নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সুজির একটা পকোড়া বা স্ন্যাক্স। এরকম সন্ধ্যাবেলায় চায়ের জল বসিয়ে দিয়ে অনায়াসে কিন্তু 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারেন এই সুজির এত সুন্দর একটা পকোড়া। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা ভেঙে কতটা সুন্দর, ভিতরে বেশ নরম আর ওপরটাই কিন্তু কাঞ্চি। এই সুন্দর খেতে এই পকোড়াটা জাস্ট একটা 6 টাকার এরকম সুজির প্যাকেট হলেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তা দেখে নিন আমি কিভাবে এই সুজির পকোড়া বা স্ন্যাক্সটা বানাই। তার জন্য কিন্তু পুরো ভিডিওটাতেই থাকতে হবে একটা লাইক দিয়ে, তাহলেই কিন্তু অনায়াসে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এবার যে কোনো একটা মাপ করে আপনাদের এই সুজিটা নিতে হবে। আমি এখানে এই কাপের মাপ করে নিয়েছি 1 কাপ সুজি। এবার একটা গ্যাস অনটা করে একটা প্যান চাপিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর এখানে দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর তিল। দিয়ে দিয়ে ভালো করে এখানে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর অবশ্যই এখানে সাদা তেল দেবেন, সর্ষের তেল দেবেন না। সাদা তেল দিয়ে সামান্য 2 চামচ মতো সাদা তেল দিলেই হবে, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট একটু ভাজা ভাজা করে নিলেই সুন্দর একটা স্মেল এলেই তখনই কিন্তু ওই কাপ মেপে 2 কাপ মতো জল দিয়ে দিতে হবে। যে মাটির মাপ বা কাপ মাপ করে আপনারা সুজিটা নেবেন সেই মাপেই কি ডবল কিন্তু আপনাদের জলটা দিতে হবে। এই রকম মাপ করে নেবেন, তাহলেই দেখবেন পারফেক্ট আপনাদের সুজির ডোটা বানিয়ে ফেলতে পারবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো, ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। এবার কালারের জন্য দিয়ে দেব কিছুটা হলুদ, সামান্য 1 চিমটি মতো হলুদ দিয়ে দিলেই হবে। তাতে কিন্তু সুন্দর একটা সুজির কালার চলে আসবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ লাগলে। এইভাবে যদি কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে যদি করা হয় না, দারুণ লাগে। আপনাদের যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কা ঝালটা আপনারা স্কিপ করতে পারেন। ভালো করে জলটা কিন্তু ফুটে গেলে এবার দিয়ে দেব যে 1 কাপ মতো সুজি নিয়েছিলাম সেই সুজিটা। ভালো করে এই সময় গ্যাসটার ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রেখে এইভাবে ধেড়ে দিতে হবে আর নাড়াচাড়া করে নিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। মাপটা ঠিক রাখলে আপনাদের কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু সুজিটা সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে আর একটা ডো আকার হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, জলটা একদমই কমে গেছে আর সুজিটাও কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এইভাবে লো ফ্লেমে কিন্তু সুজির এই ডোটাকে বানাতে হবে। হাই ফ্লেমে করতে গেলে কিন্তু খুব সহজে সুজির জলটা মরে যাবে, সুজিটাও সিদ্ধ হবে না। সুন্দরভাবে দেখুন ডোটা উঠে গেছে। যখন এই তাওয়া থেকেই বা প্যান থেকে উঠে আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে পারফেক্ট সুজির ডোটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব অন্য একটা পাত্রে।
এইভাবেই ডোটাকে বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ডোটা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা সুন্দর ভালো করে এখানে চাড়িয়ে দিচ্ছি যাতে একটু হালকা ঠান্ডা হয়ে যায়। আর বেশি গরম হয়ে থাকলে কিন্তু হাতে লাগবে, কিন্তু গরম অবস্থাতেই হাতে এটাকে মাখতে হবে। এবার একটু ছাড়িয়ে দেওয়ার পর এখানে একটা সিদ্ধ আলু দিয়ে দিলাম। সিদ্ধ আলুটাকে ভালো করে গেটার করে এইভাবে ঘষে নেব। আপনারা হাতে করে কিন্তু ম্যাশ করেও দিতে পারেন, তাতে একটু ডেলা ভাব থাকতে পারে, ওর জন্য এইভাবে গেটার দিয়ে গেট করে দিলে সুন্দরভাবে মসৃণ হয়ে পড়বে। সুন্দরভাবে দেখুন আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে কিছুটা কারি পাতা। আপনাদের ধনে পাতা থাকলেও কিন্তু দিতে পারেন, এখানে আমি হাতের কাছে কারি পাতা ছিল বলে কারি পাতা দিয়েছি। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার ভালো করে কিন্তু এখানে বেশ 5 থেকে 10 মিনিট মতো এটা মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন ততই কিন্তু সুন্দর পকোড়াটা ফুলবে, খেতে কিন্তু খুবই ভালো হবে। ভালো করে গরম অবস্থাতেই কিন্তু এখানে মেখে নিচ্ছি। এইভাবে এই টাইমটাই কিন্তু হাতে একটু লেগে যাবে। তারপরে দেখুন আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে মেখে নেওয়ার পর এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে বেশ কাঞ্চি হয় এই কর্নফ্লাওয়ারটা দিলে। আপনাদের কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে এখানে 2 চামচ মতো ময়দাও দিয়ে দিতে পারেন। ভালো করে দেখুন একটা সফট একটা ডো তৈরি করে নিলাম। এবার হাতটাকে ধুয়ে নিয়ে আমি এখানে চাকির মধ্যে দিয়ে ভালো করে এইভাবে হাতে করে চাপ দিয়ে দিয়ে একটা চৌকো আকার করে নেব। এখানে বেলার কোনো দরকার নেই, একটু মোটা সাইজের করে এখানে আমি ছোট ছোট স্কিপ করে কেটে নেব। আপনাদের মন পছন্দ করে এখানে কেটে নিতে পারেন। তা আমি এখানে ছোট ছোট করেই বেশ কেটে নিয়েছি, তাতেই দেখতে ভালো লাগছিল, ভাজতেও কিন্তু খুব ঝটপট ভাজাও হয়ে যাচ্ছিল। সুন্দরভাবে দেখুন এইভাবে হাতে করে চাপ দিয়ে দিয়ে একটা চৌকো শেপ করে নিলাম। এবার চাকু দিয়ে চারপাশ একটু এইভাবে চাপ দিলেই কিন্তু একটা সুন্দর চৌকো শেপ চলে আসবে। এবার ছোট ছোট করে কেটে নেব। দেখুন খুব সহজ কিন্তু বানানো এই সুজির পকোড়াটা, আর খেতেও কিন্তু খুবই সুন্দর, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। সুন্দরভাবে দেখুন করে নিলাম। এবার চাকু দিয়ে এইভাবে আমি কেটে নেব। আর চাকুর গায়ে আপনারা একটু তেল বা জল মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এই গায়ে লাগবে না, সুন্দরভাবে কিন্তু কাটাটাও হয়ে যাবে। সুন্দরভাবে দেখুন কেটে নিচ্ছি এইভাবেই। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় সুজির কিন্তু অনেক রকমই রেসিপি দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। অনেক রকম রান্নারও রেসিপি দেওয়া আছে, আপনারা যদি চান তো দেখে নেবেন।
অনেক নতুন নতুন রেসিপি দেয়া আছে। দেখুন সুন্দরভাবে এইভাবে কিন্তু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এই রকম কেটে নিলে কিন্তু ভাজতে খুবই সহজ হয়, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর হলুদ দেওয়ার কারণে কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু কেটে নিতে হবে। সুন্দরভাবে কাটা হয়ে গেল। দেখুন আপনাদের হাতে করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে চৌকো চৌকো করে কিন্তু কাটা হয়ে গেছে। আর হাতে আর লাগবেও না, সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। ভালো করে গরম করে নেওয়ার পর কিন্তু এইভাবে একে একে আমি দিয়ে দেব। সুজির যে কাটলেটই বলুন আর পকোড়াই বলুন, যাই বলুন, খেতে কিন্তু খুবই সুন্দর, বানাতে কিন্তু একদম 10 থেকে 15 মিনিটের মধ্যেই বানানো হয়ে যাবে। সন্ধ্যা চা বসিয়ে দিয়েই কিন্তু আপনারা এই স্ন্যাক্সটাকে কিন্তু খুবই ঝটপট বানিয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দর কিন্তু, দেখুন এক পিঠ লাল লাল একটু হয়ে গেছে। এইভাবেই হালকা হাতে কিন্তু বেশ উল্টে পাল্টে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন, ফুলেও যাবে কিন্তু খুব সুন্দরভাবে যদি মাখা হয় তাহলে কিন্তু বেশ ফুলেও যাবে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, বেশ আমার এই চৌকো চৌকো যেগুলো সেগুলো কিন্তু ভালোই ফুলে ফুলে উঠেছে। এইভাবে হালকা আঁচে হালকাভাবে কিন্তু ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবেই এবার আমি একটা ঝাঁঝরি দিয়ে ভালো করে তুলে নেব আর এক্সট্রা তেলটাকে বেশ তুলে নেব। এই সুজির স্ন্যাক্সটা কিন্তু বেশি তেল টানে না, গায়েও কিন্তু খুব একটা তেলও থাকে না। সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার অন্য একটা ডিশে তুলে নিলাম আর বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। আবারও এইভাবেই কিন্তু ভেজে নেব। আর গরম গরম চা বা সসের সঙ্গে পরিবেশন করুন সন্ধেবেলা। দেখুন এগুলোও ভাজা হয়ে গেল, এগুলোও তুলে নিলাম। এতটা লোভনীয় হয়েছে, যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও সুন্দর। এতটাই কালারিং, এতটাই লোভনীয়। আপনারা এইভাবে বানান আর ছোট থেকে বড়রা সবাই কিন্তু আনন্দ সহকারে খেয়ে দেখুন। এইভাবে আমি একটু সস নিয়ে নিলাম, সস নিয়ে কিন্তু পরিবেশন করছি। খেতে এতটাই সুন্দর হয়েছিল। আর এইভাবে ঘষে দেখাচ্ছি আপনাদের শব্দটা, কিন্তু আমি এখানটায় আমাদের যেহেতু রোডের ধারে বাড়ি, একটু গাড়ির আওয়াজ ছিল, তার জন্য কিন্তু আমি সাউন্ডটাকে কমিয়ে দিয়েছি, তাই আপনাদের শব্দটা শোনাতে পারলাম না। আপনারা বাড়িতে এইভাবে বানান তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছে এই পকোড়াটা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।